অনেকে ডিম দুধ খেতে গেলে গ্যাস হয়, তারা অনেকেই বলেন যে অম্বল হয়ে যাচ্ছে। তো তারা কি কি খাবার খাবেন, তো কি কি খাবার খেলে calcium পাওয়া যাবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমি সুরঞ্জিত বালা, আপনারা দেখছেন Physio Care 4 U. চলুন ভিডিওটা শুরু করা যাক।
Let's go.
Calcium নামক খনিজ উপাদানটি শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। calcium ঘাটতি হলে জয়েন্টে পেইন, হাড়ে ব্যথা, কোমর ব্যথা এবং হাড়ের ক্ষয়ের মতো রোগ হতে পারে। আমাদের দাঁত ও হাড়ের শক্তিশালী করতে ক্যালসিয়ামের কোনো বিকল্প নেই। সেই জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় calcium সমৃদ্ধ খাবার রাখা প্রয়োজন। এক নম্বরে কমলালেবু, প্রতি একটা কমলায় রয়েছে পঞ্চান্ন মিলিগ্রাম calcium. দ্বিতীয়ত খেজুর, প্রতি এক কাপ খেজুরে রয়েছে আটান্ন মিলিগ্রাম calcium. তৃতীয়ত ডিম, প্রতি একটি ডিমে রয়েছে সত্তর মিলিগ্রাম calcium. যারা ডিম খেতে চান না ডিমটাকে এড়িয়ে যেতে পারেন। চতুর্থ রয়েছে ভেন্ডি বা ঢ্যাঁড়স, প্রতি একশো গ্রাম ঢ্যাঁড়সে রয়েছে বিরাশি মিলিগ্রাম calcium. পঞ্চম কিশমিশ, প্রতি এক কাপ কিশমিশে রয়েছে তিরাশি মিলিগ্রাম calcium. এটা আপনারা ভিজিয়েও খেতে পারেন। ষষ্ঠ নম্বর ছোলা, প্রতি একশো গ্রাম ছোলায় রয়েছে একশো পাঁচ মিলিগ্রাম calcium. এটা আপনারা ভিজিয়েও খেতে পারেন বা সিদ্ধও খেতে পারেন। সাত নম্বরে রয়েছে মুসুরির ডাল, প্রতি এক কাপ মুসুরির ডালে রয়েছে একশো আট মিলিগ্রাম calcium. আটে রয়েছে পাতাকপি বা বাঁধাকপি, এক কাপ বাঁধাকপিতে রয়েছে একশো পঞ্চাশ মিলিগ্রাম calcium. নয় নম্বরে রয়েছে রসুন, প্রতি একশো গ্রাম রসুনে রয়েছে একশো বিরাশি মিলিগ্রাম calcium.
সর্বশেষ বা দশ নম্বরে রয়েছে পালং শাক।
প্রতি এক কাপ পালং শাকে রয়েছে দুইশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম calcium.
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আরও অনেক খাবারে রয়েছে, যারা এই খাবারগুলো খেতে পছন্দ করেন না তাদের জন্য আমি নেক্সট ভিডিওতে আরও খাবারের তালিকা বলবো। তো সেই তালিকা দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করুন এবং লাইক করুন। আর কারা কী খাবার খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।